News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। 2023-24 আর্থিক বছরে ক্রেডিট কার্ডের ব্যয় বার্ষিক ভিত্তিতে 27% বেড়ে 18.26 লক্ষ কোটি টাকা হয়েছে, যেখানে এক বছর আগে এই খরচের অঙ্ক ছিল 14 লক্ষ কোটি টাকা। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রকাশিত নতুন তথ্য অনুযায়ী 2024 সালের মার্চ মাসে ক্রেডিট কার্ডের ব্যয় 10.07% বেড়ে 1.64 লক্ষ কোটি টাকা হয়েছে। 2024 সালের ফেব্রুয়ারিতে ক্রেডিট কার্ডের মাধ্যমে খরচ হয়েছিল 1.49 লক্ষ কোটি টাকা। HDFC ব্যাংকের ক্রেডিট কার্ড এই তালিকায় সবার শীর্ষে রয়েছে। মার্চে এই ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে লেনদেন 8.57% বেড়ে মার্চে এই ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে লেনদেন 8.57% বেড়ে 43,471 কোটি টাকা হয়েছে। এই অঙ্ক ফেব্রুয়ারিতে ছিল 40,288 কোটি টাকা। দেশে কবে বুলেট ট্রেন চালু হবে তা এখনও স্পষ্ট নয়। National High Speed Rail Corporation Limited অর্থাৎ NHSRCL, যারা বুলেট ট্রেন প্রকল্প করছে, তারাই এই তথ্য জানিয়েছে। একটি RTI এর আবেদনের জবাবে এই সংস্থা জানিয়েছে যে বুলেট ট্রেন প্রকল্পের সমাপ্তির তারিখ সমস্ত চুক্তি প্রদানের পরে বলা সম্ভব হবে। এই সংস্থা আহমেদাবাদ এবং মুম্বাইয়ের মধ্যে বুলেট ট্রেনের জন্য 508 কিলোমিটার দীর্ঘ করিডোর নির্মাণ করেছে। প্রকল্পের সঙ্গে যুক্ত এক আধিকারিক বলেন, বুলেট ট্রেন প্রকল্পের কাজ জোর কদমে চলছে। 163 কিলোমিটার ভায়াডাক্ট, 302 কিলোমিটার পিয়ার এবং 323 কিলোমিটার ফাউন্ডেশন নির্মাণ করা হয়েছে। 2017 সাল থেকে এই প্রকল্প শুরু হয়েছিল, যদিও 2023-এর ডিসেম্বরের মধ্যে এই প্রকল্প শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। সংস্থা জানিয়েছে যে 2026-27 অর্থবর্ষের মধ্যে এই প্রকল্প সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। আপনি যদি আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করে থাকেন, তাহলে এই খবর আপনার জন্য। আয়কর দফতর করদাতাদের পাশাপাশি ব্যবসায়ীদের TDS ও TCS কাটার ব্যাপারে বড় স্বস্তি দিয়েছে। আয়কর বিভাগ জানিয়েছে, যদি 31শে মে 2024-এর মধ্যে আধার ও প্যান কার্ড লিঙ্ক না করা হয়, তাহলে TDS কম কাটার জন্য করদাতা এবং ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আয়কর বিভাগের নিয়ম অনুসারে যদি প্যান কার্ডের সঙ্গে আধার নম্বরের সংযোগ না থাকে, তাহলে TDS দ্বিগুণ হারে কাটা হবে। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। গ্রাহক তথ্য সংক্রান্ত নিয়ম না মানার কারণে আপাতত এই ব্যাংক নতুন ক্রেডিট কার্ড ইস্যু, অনলাইন ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নতুন গ্রাহক যোগ করতে পারবে না। RBI এর পক্ষ থেকে 2022 23 সালের মধ্যে ব্যাংকের পর্যাপ্ত তথ্য প্রযুক্তি পরিকাঠামো না থাকার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিল, কিন্তু তারপরেও ব্যাংক এই ত্রুটিগুলির সমাধান করতে ক্রমাগত ব্যর্থ হয়েছে। ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট 1949-এর 35-এর এ ধারার অধীনে রিজার্ভ ব্যাংক কোটাক মাহিন্দ্রা ব্যাংকের বিরুদ্ধে এই পদক্ষেপ করেছে। রেল যাত্রীদের সুবিধার্থে বিরাট পদক্ষেপ নিল ভারতীয় রেলওয়ে। এবার থেকে যাত্রীদের মাত্র 20 টাকায় খাবার দেওয়া হচ্ছে। এজন্য প্ল্যাটফর্মে স্টলও বসানো হয়েছে। যাত্রীরা এই স্টল থেকে মসলা ধোসা, ছোলে বাটুরে, পুরি সবজির মতো খাবার পাবেন। IRCTC-র সহযোগিতায় ভারতীয় রেলওয়ে এই সুবিধা শুরু করেছে। রেলওয়ে সূত্রে জানা গিয়েছে, বর্তমানে শতাধিক রেল স্টেশনে 150টি স্টল বসানো হয়েছে। মূলত সাধারণ শ্রেণীর কামরার সামনে এই স্টলগুলি বসানো হচ্ছে, যাতে এই শ্রেণীতে যাতায়াতকারী যাত্রীরা দ্রুত সস্তায় খাবার পেতে পারেন। যাত্রীদের কাছে মূলত দুই ধরনের অপশন থাকবে। প্রথমত, যাত্রীরা 20 টাকায় 7টি পুরি, 150 গ্রাম সবজি এবং আচারের প্যাকেট পাবেন। দ্বিতীয়ত, 50 টাকায় রাজমা চাওয়াল, খিচুড়ি বা পোঙ্গল, ছোলে কুলচে, ছোলে বাটুরে, পাওভাজি বা মসলা ধোসার মতো খাবার কিনতে পারবেন। এছাড়া যাত্রীরা 200 মিলিমিটারের সিল্ড জলের গ্লাসও পাবেন, যার দাম রাখা হয়েছে 3 টাকা। সারা বিশ্বের মধ্যে রিলায়েন্স জিও থেকে সবচেয়ে বেশি ডেটা ব্যবহার করেন গ্রাহকরা। চায়না মোবাইলকে পেছনে ফেলে এই অবস্থানে পৌঁছেছে জিও। গ্লোবাল অ্যানালিটিক্স ফার্ম এফিশিয়েন্টের রিপোর্ট অনুসারে FY24-এর Q4-এ জিও থেকে মোট ডেটা ট্রাফিকের পরিমাণ ছিল 40.9 এক্সাবাইট। একই সময় চায়না মোবাইলের ক্ষেত্রে ডেটার পরিমাণ ছিল 40 এক্সাবাইটের কিছু কম। সারা বিশ্বে চায়না মোবাইলের 108 মিলিয়ন গ্রাহক রয়েছে। আর জিও হল দ্বিতীয় টেলিকম সংস্থা যেখানে সর্বাধিক সংখ্যক 5G গ্রাহক রয়েছে। 5G ব্যবহারকারীরা এখন জিওর মোট ডেটা ট্রাফিকের 28%-এর বেশি ব্যবহার করেন। আল্ট্রাভায়োলেট অটোমোটিভ বুধবার ভারতীয় বাজারে electric sports bike F77 Mach 2 launch করেছে। মাচ 2 হল F77-এর একটি আপডেটেড সংস্করণ, যা 2022 সালের শেষের দিকে লঞ্চ করা হয়েছিল। বেঙ্গালুরু ভিত্তিক এই eve startup সংস্থা সেই গাড়িতে কিছু পরিবর্তন করে আবার নতুন করে বাজারে এনেছে। এই পরিবর্তনের মধ্যে রয়েছে বেশি জায়গা, নতুন প্রযুক্তি, শক্তিশালী বডি প্রভৃতি। কোম্পানি দাবি করেছে যে বাইকটি একবার সম্পূর্ণ চার্জে 323 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এই বাইকের স্ট্যান্ডার্ড ভেরিয়েন্টের এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে 2.99 লক্ষ টাকা এবং রেকনের দাম রাখা হয়েছে 3.99 লক্ষ টাকা। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.